বিএনপির মতবিনিময় সভায় অগ্নিঝরা বক্তব্যের মাধ্যমে লিফলেট বিতরণ করেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা রেজাউল করিম। পটুয়াখালী থেকে শিকদার মাহবুবের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপায় চরকাজল চরশিবা সাংগঠনিক ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির আয়োজনে মতবিনিময় ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আঠারো অক্টোবর বিকেল চারটায় স্থানীয় চরকপাল বেড়া বাজারে আয়োজন করে। ওয়ার্ড বিএনপির সভাপতি লিটু খানের সভাপতিত্বে ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হাতেম মাতব্বরের সঞ্চালনায় অনুষ্ঠানে অগ্নিঝরা বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সদস্য রেজাউল করিম। এ সময় গলাচিপা উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা পরান বিশ্বাস, চরশিবা সাংগঠনিক ইউনিয়ন বিএনপির সভাপতি মিজানুর রহমান ইসমাইল হাওলাদার, সাধারণ সম্পাদক আবু হানিফা হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মহসিন মৃধা সান্টু, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক পলাশ গাজী, নুরু খান, তানজিল আকন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাজমুল হুদা, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জুয়েল মৃধা, ওয়ার্ড যুবদলের সভাপতি কালাম মুন্সি সহ চরশিবা সাংগঠনিক ইউনিয়ন বিএনপির মূল দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ছাত্রদল ও মহিলা দলের নেত্রী নেতৃবৃন্দ ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা যে খালেদা, জিয়াউর রহমান, তারেক রহমান, হাসান মামুন এগুলো বলার মতো আমরা সময় পাইছি? আমরা কেউ কিন্তু সময় পাইনি। আর আমরা বলার মতো সুযোগ আছে না। আমাদের কিছু কণ্ঠরোধ করে ফেলেছে এই ফ্যাসিস্ট সরকার, যাকে আমরা পাঁচ তারিখে ছাত্র জনতা এবং সবাই মিলে যাকে বিতাড়িত করেছে এই বাংলাদেশ থেকে। কিন্তু এরপরেও কিছু ফ্যাসিস্ট আছে যারা এই বিএনপির নামে বদনাম করে বিএনপিকে চাপে রেখে বলে আমরা আগামীর প্রধানমন্ত্রী। আপনাকে এটা মেনে নেবেন? দশমিনা গলাচিপা থানায় আমাদের এই দশমিনা গলাচিপা থানায় আমি বলি, আমি একটা কথা যদি মিথ্যা বলি তাহলে আপনারা আমার জবান কেটে নেবেন। এটা সবাই শুনবে, মিডিয়া আছে এই জগতে। কারণ কথা বললে এখন সবকিছু ভাইরাল হয়ে যায়। কি ভাই, ভাইরাল হয় না? আমরা দশমিনা গলাচিপা থানায় বিএনপি মানে কারে চিনি? হাসান মামুন। ধানের শীষ মানে কারে চিনি? হাসান মামুন। হাসান মামুন মানে আমাদের লোক, আমাদের ক্যান্ডিডেট, আমাদের নেতা, আমাদের এমপি, আগামী দিনের এমপি আমাদের। এর মধ্যে সন্দেহ আছে? আমরা যদি কেউ যদি বলে যে ভাই তোমাদের রান ছিঁড়ে আলাম, কাটতে আলাম, ফাইরে আলাম, এই লোককে কি আমরা ভোট দেবো? যে আমাদের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যেতে চায় সেই লোক যদি আমাদের নেতা কর্মীর বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলে, তাদেরকে কি আপনারা ভোট দেবেন? আপনারা কি মেনে নেবেন? আমাদের রক্ত থাকতে ইনশাল্লাহ আমরা বলতে পারি এই দশমিনা গলাচিপা থানায় পটুয়াখালী তীরে এমন কোন নেতা নাই যে ধানের শীষকে ছিনিয়ে নেবে। যদি আমরা আমাদের রক্ত দিয়ে, আমাদের রক্ত দিয়ে।